ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর মণ্ডপ উদ্বোধন করলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Barrackpore old Calcutta road সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর আনুষ্ঠানিক উদ্বোধন করলেন ব্যারাকপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক রাজ চক্রবর্তী। এছাড়াও এদিন পুজো মণ্ডপে উপস্থিত ছিলেন ব্যারাকপুর মহকুমার মহকুমা শাসক সৌরভ বারিক, ব্যারাকপুর পৌরসভার পৌর পরিষদ সদস্য নওশাদ আলম, পৌরমাতা মৌসুমী মুখোপাধ্যায় সহ পূজা কমিটির অন্যান্য কর্মকর্তারা।
কস্তুরী, তার সাথে মন্ত্রোচ্চারণ ও মন্দ্রস্বরে চণ্ডী পাঠ, পূজার আয়োজন। ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসবে সকলকে জানাই সাদর।
তুমি আসা মানে এক মাস শুরু, তুমি আসা মানে উত্তেজনায় ঘুম উড়ে যাওয়ার।
স্মরণ করি আমাদের সৃষ্টির ইতিহাসকে। আমাদের পূর্বপুরুষেরা কপর্দক শূন্য হয়ে পূর্ববঙ্গ থেকে পরবর্তী প্রজন্মের জন্য বটবৃক্ষের ন্যায় দাঁড়িয়েছিলেন। আজ তাদের প্রতি জানাই লাখো লাখো কুর্নিশ। তাদের মধ্যে অনেকেই আজ আর আমাদের মধ্যে নেই।
আমরা ওল্ড ক্যালকাটা রোড সার্বজনীন দুর্গোৎসব সাফল্যের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলে মানুষ এবং ব্যবসায়ী বাণিজ্য যে সহযোগিতা আমরা করে এসেছি।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.